Hello guys, welcome back to my another new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে অফিস চলে গিয়েছিলাম। এটা হচ্ছে অফিসের বাইরের দৃশ্য। অফিসে বিকেলবেলায় একটা ইভেন্ট ছিল, জাস্ট সেই ইভেন্টটাকে দেখলাম।
It will take you down to the roads with the route which they tell you to follow.
দেখার পরে যেহেতু বোনের বিয়ে, তো কিছু কেনাকাটির ব্যাপার ছিল, তো মাকে নিয়ে চলে গেছিলাম বাজারে। তো সেখান থেকে কিছু জিনিসপত্র কিনে আবার ব্যাক করলাম। তো এখানে কিছু মায়েরও জিনিস কেনার ছিল, কিছু আমারও কেনার ছিল। তো সেগুলো মিটিয়ে যখন বাড়িতে ফিরলাম, আবার মেহেন্দিও পরতে হবে, কজ কালকে বোনের মেহেন্দি আছে, সব কিছুই আছে। তো মেহেন্দিটাও আমাকে আগে থেকে পরে রাখতে হবে, নাহলে আমি আবার রাতে মেহেন্দি পরতে ভালোবাসি। দিনে মেহেন্দি পরলে হাতে সব কিছু ঘেটে যায়। তো একটা বোনকে বলেছিলাম মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য, তো এসে আমাকে খুব সুন্দরভাবে সে মেহেন্দিটা পরিয়ে দিল। তো আফটার মেহেন্দি এটা হচ্ছে আমার মেয়ের ফাইনাল লুক মেহেন্দির। তো সারা রাত মেহেন্দি এরকমভাবেই ছিল। পরের দিন সকালে অফিসে গিয়েছিলাম, জাস্ট কিছু ফটোশ্যুট করছিলাম নিজের হাতের মেহেন্দি পরাটা নিয়ে। এরপর অফিস থেকে ফিরলাম ডিরেক্টলি বোনের বাড়িতে। তো এটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, তারই একটা সুন্দর আমি ভিডিও করে নিচ্ছি আর কি। তো ফিরে দেখি অলরেডি ব্যান্ড পার্টিরা সবাই চলে এসছে, তো জাস্ট আমি একটা ভিডিও করছিলাম। এটা হচ্ছে বোনের মেহেন্দি অনুষ্ঠান। বোন অ্যাকচুয়ালি মেহেন্দি পরছে আর এদিকে ফটোশ্যুটও চলছে, তো দুটোই একসাথে হচ্ছে। তো এটাই হচ্ছে কথা। তো মেহেন্দি অনুষ্ঠান হলে কি হয়, ডাকা হয় একজন মেহেন্দি আর্টিস্টকে, বাট মেহেন্দি পরে বাড়ির সবাই। তো এভাবেই করতে করতে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। মেহেন্দির পরে ওর আবার কিছু ফটোশ্যুটও ছিল, সেই জন্য ওকে তাড়াহুড়ো করে মেহেন্দিটা পরাচ্ছিল। আর একটা কথা যেটা হচ্ছে, এই যে মেহেন্দিটা এখন পরছে ও, এটা অনেক আগে পরা উচিত ছিল, কেননা একটু পরেই আবার ওর শাখা পরাবে দিদা, তো সেটার জন্য ও তাড়াহুড়ো করছে, যতক্ষণ না মেহেন্দি না শোকাবে শাখাটাও সে ভালোভাবে পরতে পারবে না। তো যাই হোক, এরকমভাবেই চলতে থাকলো। হেয়ার ড্রায়ার দিয়ে মেহেন্দিটা শোকানোর চেষ্টা হচ্ছিলো। তো এভাবেই চললো কিছুক্ষণের মেহেন্দি পর্যায়ে।
উল্টাবো? উল্টা।
করো, হাতটা নিচু করো, হাতটা এই তুললে, হ্যাঁ না তুমি স্লো, তুমি ফার্স্ট তোলো, আমরা স্লো করবো না পরে, একটু তো স্লো তুলবে না, ঠিক আছে একটু আলো হবে, লাইট বাড়া, লাইট বাড়া,
ফটোগ্রাফার বোনকে পোজ শেখাচ্ছে, বোন সেই অনুযায়ী পোজগুলো দিচ্ছে, কজ এটা আবার পরে তো ভালো ফটো আসতে হবে, তো সেই হিসাবেই চললো কিছুক্ষণ ফটোশুট সেশন।
তাহলে এইখানটায়।
যতদিনে আমি ভিডিওটা এডিট করছি ততদিনে আমার নিজের ভয়েসটাই খারাপ হয়ে গিয়েছে। তো এই ভয়েসেই আমাকে ভিডিওটা এডিট করতে হলো। অনেক দিন ধরেই কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, তাই ভাবলাম কি করব, এই ভয়েসেই আপলোড করা উচিত।
এটা হচ্ছে বোনের বিয়ের প্যান্ডেলের ডেকোরেশন, কিছুটা আমি তুলে ধরেছি, আরও আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওটা। এখনও তো অনেক কিছুই বাকি আছে, সবে তো মেহেন্দি দিয়ে স্টার্ট হচ্ছে। সারা রাত ধরে হয়তো কাজগুলো চলবে, কেননা অনেকটা কাজই বাকি আছে। এই জায়গাটা হচ্ছে বরের বসার জায়গা, আর এটা হচ্ছে খুব সুন্দর দেখো একটা ঝাড়বাতি করেছে বোনের যেখানে বসার জায়গা করেছে তার ঠিক আগে। আর এই পাশের জায়গাটা হচ্ছে বোনের, এখনও কোনোটাই সেরকমভাবে ডেকোরেশন হয়নি, রাতের মধ্যেই ওরা বলল কমপ্লিট করে দেবে। এরপর শুরু হবে নাচ গানের সেশন। এটা হচ্ছে আমার মামার ছেলে, ওর এত সুন্দর নাচ গান করছে দেখে আমাদের সত্যিই খুব ভালো লাগছে। যাই হোক, এই হচ্ছে কিছু ডান্স পর্ব যেটা ও চাইছে করতে। আমি বুঝতে পারছি না গানগুলোতে আমি কপিরাইট খাবো কি না, তবুও মনে হলো গানগুলো আমার ভালো লাগছে, তাই আমি গানগুলো রেখে দিলাম। এরপর হচ্ছে বোনের যেটা শাখা পলা পরানোর যেটা পর্ব, এটা দিদাই পরাবে বললো, তাই জন্য পাশেই একদম মন্দির আছে আমাদের, শিব মন্দির আর মনসা মন্দির।
দিদা সরো, দিদা সরো। কি ছোঁয়াবে শাখা পলা?
এই মন্দিরের সামনেই বোনের বিয়েটা হবে।
না।
আর এখানেই দিদা এসেছে বোনকে শাখা পলা এখানেই পরাবে। তো বোন আগে নমস্কার করে নিল। যাই হোক, এই মুহূর্তটা হচ্ছে মানে প্রত্যেকটা মেয়ের কাছে একটা বড় মুহূর্ত থাকে, সেটা সবাই জানে। তো আজকে হচ্ছে শাখা পলানো, ভোরবেলায় যেটা হবে দধি মঙ্গলা বলে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি। এটা ছোট্ট মা মনসা ঠাকুরও আছে, আমি সেটা ভিডিও করছিলাম। তো এখন হচ্ছে সেই এইবার শুরু হলো সব বোনেদের পিসিদের সব একসাথে নাচা গানা। তো এই হচ্ছে জাস্ট বিয়ের আগের দিনের এনজয়মেন্ট।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
অঙ্কুশ তাকাও, অঙ্কুশ এই রে কি প্রতিবন্ধী ধাক্কা মারছিস। আরে ঠিক আছে, আমার প্রদীপ সরাতে হবে নাকি?
এইবার শুরু হলো পুচকুটার পাকামো। লিপস্টিক পরে মুখের হালাত কি করেছে দেখো, ও লিপস্টিক পরবে, যাই হোক এই অবস্থা।
দিদি কেমন লিপস্টিক পরেছিস? লিপস্টিক আর পরবি? আর পরিস না, শোন টাকা, এ শোন, তুই শোন, ভাল লাগছে পড়তে? টাকা মানে টাকা, তাকাবি তো, টাকা।
বোনের বিয়ের যে ব্লাউজটা ছিল সেখানে কিছু ও ভেবেছিল নিজে হাতে ডিজাইন করবে, তো সেটাই ও করছিল, তাতে একটু আমরা হেল্প করে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে বিয়ের আগের রাতে সব বোনেদের আর মাসিদের সব জ্বালাতন। এটা হচ্ছে ভোরের দধিমঙ্গলের একটা পর্ব, আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানে বোনকে যেটা করে, ভোরবেলায় উঠে দই, ক্ষীরে, খই এগুলো খাওয়ানো হয়, তো সেই পর্বটাই চলছে।
পুরোটা মাগো।
কিছু একটা চাদরের মতো কিছু দিয়ে ঠান্ডা লাগছে।
মিষ্টি একটু জল নিয়ে আসো না, আমার জল।
দেবো তাহলে।
ওরে কত মিষ্টি, ও তো গা।
ছোট এক বোতল জল এনে দাও না, নিচ থেকে খাওয়ার।
আশীর্বাদ করে
আশীর্বাদটা করে দাও, তুমি দাও। করি না, আগে খাওয়াইছে।
রেখো না,
তুই টাকা দে তোরে।
সঙ্গে এমনি রাখো। ওই প্রদীপটা জ্বালাবো তো এখন।
এটা হচ্ছে আমার ছোট মামা, মানে হচ্ছে বোনের কাকা। তো মামাই পুরো বিয়ের কাজটা করবে, তাই জন্য মামা ওকে খাইয়ে দিচ্ছে। যেটা কন্যাদান বলে, কাকা বা জেঠুদের করতে হয়, তো কন্যাদানটা আমার মামাই করবে। এটা হচ্ছে ভোর রাতে আমরা সবাই যাচ্ছি জল আনতে। তো ওয়াকিং ডিস্টেন্সেই ছিল নদীটা, আমি নদী না পুকুর টাইপস, এবার পুকুরও না, অনেক বড় একটা জায়গা নিয়ে। তো যাই হোক সবাই মিলে পৌঁছে গেলাম মজা করতে করতে।
চল নামটা দিদি উলু দে।
এটা নি, এই মাসির দিকে ফ্ল্যাশটা এদিক কোনায় মান না কেউ একটা।
এই জল আনতে যাওয়াটা অন্ধকারে পুরো ভূতের মতো সবাই আমরা গেছি আর কি। এই শীতের মধ্যে ঘুম থেকে উঠে যাওয়াটা যে কতটা কষ্টকর সেটা সেই দিন বুঝতে পেরেছিলাম।
জীবন নষ্ট করে দিচ্ছিস তুই। আমার ভিডিও করবি, আমার নাইটি পরে এরকম করে হাঁটবি।
দাঁড়া দাঁড়া,
মানুষকে কিভাবে ঘুম থেকে ভোরবেলায় উঠতে হয়, উঠাতে হয়, এইবার দেখো। তারা দেখবি আগে করবে তোর ভাই না।
আয়, কোথায় আছে ওর? এখানে তো। চুপ চুপ, আয়। কুকুরটা পালাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে আমরা আমরা আমরা, আরে আমরা রে। ও মা, ছুনটে ছুনটে আছে, উলে বাবলে।
তো ভোর রাতে দাদা ভাইদের এরকম ডিস্টার্ব করতে খুবই ভালো লাগছিল আমাদের। যাই হোক, এই হচ্ছে এইভাবে বিয়ের আগের দিন রাতটা গেল।
এ রানি, এখানে লাইটিং মাইটিং দেবে না রানি? এই গণেশের এখানে।
এইভাবেই আজকে ব্লগটা শেষ করলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।